আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে বললেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। এরপর জানাবো, জাতিসংঘ রিপোর্টে আমাদের আশাবাদী করেছে বললেন উপদেষ্টা আসিফ নজরুল। অধ্যাপক আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। তিনি জানিয়েছেন, আইন শৃঙ্খলার অবনতি অস্বীকার করি না, পেটানোর অর্ডার না থাকায় পুলিশ সমস্যায় রয়েছে। জঘন্য বিচার, জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল শেখ হাসিনার আমলে। হাসিনার বিচার করার মতো চাঞ্চল্যকর এভিডেন্স আমাদের কাছে রয়েছে, কারণ জুলাই অভ্যুত্থানে জাতিসংঘ একটি রিপোর্ট প্রকাশ করেছে। এতেই শেখ হাসিনার বিচারের জন্য এভিডেন্স তৈরি হয়েছে। মে মাসে হাসিনার বিচার শুরু করে কয়েক মাসের মধ্যেই রায় দেওয়া সম্ভব এবং ধর্ষণের ঘটনায় আমরা যন্ত্রণায় ভুগছি। এদিকে মালয়েশিয়ায় শ্রমিক রপ্তানিতে ১,১২৮ কোটি টাকা আত্মসাৎ, সাবেক অর্থমন্ত্রী কামাল সহ ৩২ জনের বিরুদ্ধে মামলা। এবারে জানাবো, রাজধানী জুড়ে সাঁড়াশি অভিযান, গ্রেপ্তার ১৯৭। রাজধানী জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করে ১৯৭ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকার বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় পৃথক পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে ছাত্রদল নেতাসহ দুইজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার মামলা। পাবনার চাটমোহরে নবম শ্রেণীর ছাত্রীকে অপহরণ ও ধর্ষণ চেষ্টার অভিযোগে ছাত্রদল নেতাসহ দুইজনকে আসামি করে মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগীর ছাত্রীর বাবা বাদী হয়ে মঙ্গলবার দিবাগত রাত ১০টার দিকে এই মামলা দায়ের করেন। এবং সর্বশেষ জানাবো, মার্কিন শিক্ষা দপ্তরে প্রায় অর্ধেক জনবল ছাঁটাইয়ের পরিকল্পনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের শিক্ষা বিষয়ক দপ্তরে প্রায় অর্ধেক জনবল ছাঁটাইয়ের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের আকার কমাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন তৎপরতা চলার মধ্যে এমন পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিবিসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে বললেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। তুরস্কের নির্বাসনে থাকা অবস্থায় আমার লেখালেখি এবং বক্তব্যে একাধিকবার মন্তব্য করেছিলাম, শেখ হাসিনা রাজনৈতিক মৃত্যুর আগে প্রাকৃতিক নিয়মে তার পৃথিবী থেকে বিদায় হোক, সেটি আমার কাম্য নয়। এ কথাটির একটি প্রেক্ষাপট ছিল 2017 সালের দিকে একটি গুজব প্রায় শুনতে পেতাম, শেখ হাসিনা নাকি কোনো প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়েছেন। শুনতাম তার লিভার ও কিডনি আক্রান্ত। গুজবের ডালপালা বাড়তে বাড়তে লিভার প্রতিস্থাপন পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তিনি নাকি গোপনে লন্ডনে তার অজানা রোগের চিকিৎসাও নিতেন। আমি ওইসব গুজব অবশ্য কোনোদিনই বিশ্বাস করিনি। আমার ধারণা ছিল দুই উদ্দেশ্য নিয়ে আওয়ামী লীগ গোয়েন্দা সংস্থার লোকজনই হাসিনার বায়বীয় অসুখের গুজব ছড়িয়েছিল। এক, হাসিনার প্রতি জনমনে এক ধরনের সহানুভূতি তৈরি করা। দুই, বিরোধী দল যাতে মনে করে শেখ হাসিনা যেহেতু কিছুদিনের মধ্যেই মারা যাবেন, তাই খামোখা তার পতনের জন্য আন্দোলন করে লাভ নেই। মুশকিল হলো শেখ হাসিনার দীর্ঘ দানবীয় শাসনে অত্যাচারিত জনগণ তখন খড়কুটো ধরে বাঁচার মতো করে যেসব প্রাণঘাতী অসুখের গুজবের মধ্যে অক্ষমতার সান্ত্বনা খুঁজতেন, তারা ১/১১ মঈন ফখরুদ্দিন সরকারের সময়ে শেখ হাসিনার ভুয়া অসুস্থতার নানারকম নাটকের কথা একবারে ভুলে গিয়েছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা মারা গেলে বাপ আর মেয়ের অসংখ্য মূর্তিতে বাংলাদেশ ছেয়ে যাবে, সেই মহাবিপদের আশঙ্কা আমার মনে ছিল। ভেবে দেখুন, বিপ্লবের উত্তর বাংলাদেশে এক মুজিব শত শত মূর্তি ভাঙতে ছেলে মেয়েদের কত কষ্ট করতে হয়েছে। দেশজুড়ে দুইজনের মূর্তি ভাঙতে হলো ঝামেলা কি পরিমাণ বাড়ত, কত বুলডোজার লাগত, সেই ভেবেই তো ঘাবড়ে যায়। ফ্যাসিস্ট সরকার পতনের আগে শেখ হাসিনা যে মারা যাননি, এতে আমি খুবই খুশি হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া বলে জানান আমার দেশের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। যেদিন জাতিসংঘ থেকে শেখ হাসিনার বিষয়ে তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়, সেদিনই শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে। সেই রাজনৈতিক মৃত্যু হওয়ার কারণে শেখ হাসিনা আর কোনোদিনই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। জাতিসংঘ রিপোর্টে আমাদের আশাবাদী করেছে বলেন আসিফ নজরুল। অধ্যাপক আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সমাজ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। এর আগে তিনি সাংবাদিকতায় যুক্ত ছিলেন। লেখক হিসেবে ডক্টর আসিফ নজরুল অত্যন্ত জনপ্রিয়। রাজনৈতিক বিষয়ের পাশাপাশি অনেকগুলো উপন্যাসও লিখেছেন। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে ছিলেন সক্রিয়। বর্তমানে সরকারের গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। এছাড়াও সরকারের নীতি নির্ধারণী নানা ধরনের কাজের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে। অধ্যাপক আসিফ নজরুল আমার দেশ এর কার্যালয়ে এসেছিলেন সোমবার। তার সঙ্গে সম্পাদক মাহমুদুর রহমান ইফতার আরও যোগ দিয়েছিলেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ইফতার শেষে আমার দেশের মাল্টিমিডিয়া স্টুডিওতে একান্ত সাক্ষাৎকারে ডক্টর আসিফ নজরুল নির্বাচন সংস্কার কার্যক্রম, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ফ্যাসিস্টদের বিচার প্রক্রিয়া নানা দিক নিয়ে খোলামেলা কথা বলেছেন। অধ্যাপক আসিফ নজরুল সাক্ষাৎকার নিয়েছেন আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহের চৌধুরী। আমার দেশ ডক্টর আসিফ নজরুল, আমার দেশ অফিসে আপনাকে পেয়ে খুব আনন্দিত। আমার দেশ এক্সক্লুসিভ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার অনুভূতি জানতে চাচ্ছি। তখন ডক্টর আসিফ নজরুল বলেন, আমাদের একটা ইফতার পার্টি ছিল। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান আমাদের খুব প্রিয় একজন মানুষ। তার দেশপ্রেমের জন্য, সাহসী ভূমিকার জন্য তিনি আজ স্নেহভাজন কয়েকজনকে ইফতারের জন্য অফিসে আমন্ত্রণ জানিয়েছেন। আমাদের ভালো লাগার মতো একটি বিষয় হচ্ছে যেটি শেখ হাসিনার বিরুদ্ধে এবার আন্তর্জাতিকভাবে জাতিসংঘ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্টেই জানানো হয়েছে শেখ হাসিনার নির্দেশে কিভাবে সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে। আইনশৃঙ্খলার অবনতি স্বীকার করি না, মিথ্যা মামলায় জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল। হাসিনার বিচার করার মতো চাঞ্চল্যকর এভিডেন্স এখন আমাদের হাতে আছে। মে মাসে হাসিনার বিচার শুরু করে কয়েক মাসের মধ্যেই রায় সম্ভব। ধর্ষণের ঘটনায় আমরা যন্ত্রণায় ভুগছি বলে জানান আসিফ নজরুল। সাবেক অর্থমন্ত্রী কামাল সহ ৩২ জনের বিরুদ্ধে দুদকের মামলা। মালয়েশিয়ায় শ্রমিক রপ্তানিতে ১,১২৮ কোটি টাকা আত্মসাৎ। মালয়েশিয়ায় মানব পাচারের মাধ্যমে ১,১২৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে আওয়ামী লীগের অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল অর্থাৎ লোটাস কামাল এবং তার পরিবারসহ ৩২ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ মামলায় বাকি অভিযুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদের প্রতিষ্ঠান সহ ১২টি রিক্রুট এজেন্সি। মঙ্গলবার সংস্থাটির পরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। আসামিদের তালিকায় ১২ জন রিক্রুটিং এজেন্সির মালিক কর্মকর্তারাও রয়েছে। তাদের বিরুদ্ধে সরকারের নির্ধারিত ৭৮,৯৯০ টাকার বাইরে অতিরিক্ত ৫ গুণ অর্থ গ্রহণ করে ৬৭,৩৮০ টাকা প্রবাসী থেকে ওই অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। দুদক জানায়, ১২টি রিক্রুটিং এজেন্সির মধ্যে অরবিটাল এন্টারপ্রাইজের মাধ্যমে ৬,০২৯ প্রবাসীর কাছ থেকে অতিরিক্ত ১০০ কোটি ৯৮ লক্ষ টাকা নেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটির মালিক সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামাল। মামলায় কাশ্মীরি কামালের তার স্বামী মোস্তফা কামালকেও আসামি করা হয়েছে। অরবিটাল ইন্টারন্যাশনালের মাধ্যমে ২,৯৯৫ থেকে অতিরিক্ত ৫০ কোটি ১৬ লক্ষ টাকা গ্রহণের অভিযোগ রয়েছে। এছাড়াও স্নিগ্ধা ওভারসিজ লিমিটেডের মাধ্যমে ৬,৬৫৭ প্রবাসীর কাছ থেকে অতিরিক্ত ১১১ কোটি ৫০ লক্ষ টাকা গ্রহণ করা হয়েছে। রিক্রুটিং এজেন্সির বিনিময় ইন্টারন্যাশনালের মাধ্যমে ৫,৪৫৮ জন শ্রমিকের কাছ থেকে অতিরিক্ত ৯১ কোটি ৪২ লক্ষ টাকার বেশি গ্রহণ করার অভিযোগ প্রতিষ্ঠানটির মালিক ১৪ গ্রামের সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সোবহান ভূঁইয়া তার স্ত্রী তাসলিমা আক্তারকেও আসামি করা হয়েছে। এভাবে লোটাস কামালের নেতৃত্বে ১,১২৮ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, যাদেরকে মালয়েশিয়ায় পাঠানো হয়েছে। শেখ হাসিনার শাসন আমলে এই টাকা তারা আত্মসাৎ করেছেন। রাজধানীতে সাঁড়াশি অভিযান, গ্রেপ্তার ১৯৭। রাজধানী জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করে ১৯৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ২৪ ঘণ্টায় ঢাকার বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার ১২ মার্চ বিকেলে এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ডিএমপি জানায়, গত ২৪ ঘণ্টায় ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত মোট ১৯৭ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে ১৪ জন ডাকাত, ১২ জন পেশাদার সক্রিয় ছিনতাইকারী ছাড়াও ৩ জন চাঁদাবাজ, ১২ জন চোর, ৯ জন মাদক কারবারি, ৩১ জন পরোয়ানাভুক্ত আসামি সহ অন্যান্য অপরাধে জড়িত অপরাধী রয়েছে। অভিযোগে গ্রেপ্তারকৃতদের কাছ থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র পাওয়া গেছে। তাদের কাছ থেকে ৭টি চাপাতি, ৬টি চাকু, একটি চাইনিজ কুড়াল, একটি রামদা, একটি দা, ২টি ডিক স্টপার, ৩টি মোবাইল ফোন, একটি ব্লুটুথ, ৫টি বাল্ব, ১০টি লোহার নাট, একটি প্লায়ার্স, একটি সেলাই রেঞ্জ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে অভিযানে ১১৬ পিস ইয়াবা, ২ গ্রাম হিরোইন ছাড়াও ১ কেজি ৫২৫ গ্রাম গাঁজা জব্দ করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ডিএমপির বিভিন্ন থানায় ৫৫টি মামলা রুজু করা হয়েছে।